পুরুলিয়া জেলার ঝালদা দু নম্বর ব্লকের অন্তর্গত মাঝিডি অঞ্চলের মাজিডি বদ্রিকা আশ্রম যে শুভ রথযাত্রা আরম্ভ করেছিলেন সিয়ারাম দাস ভক্ত মাল লাগা বাবা, এখন বর্তমানে পরিচালনা করছেন শ্রী শ্রী একশো আট হরিদাস মহারাজজি এবং মাঝিডি মুদিডি ষোলো আনা কমিটি। সেখানে উপস্থিত ছিলেন হরিগোপাল মহারাজজি, দোল গোবিন্দ মহারাজ বাবাজি, ধীরেন বাবা ও নরোত্তম দাস, খোকন মহারাজ এবং আরও এলাকার বিশিষ্টজনেরা। মাঝিডি বদ্রিকা আশ্রম আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে স্থাপিত হয়েছে। স্থাপিত করেছিল লক্ষণ বাবাজি, কর্ণ বাবাজি, মহিরাবণ বাবাজি, শ্রীকান্ত বাবাজি, শ্রী শ্রী একশো আট ধনঞ্জয়, শ্রী শ্রী একশো আট বিভূতি দাস মহারাজের গোবিন্দ ও আরও অনেকেই ছিল। বর্তমানে মা যদি বদ্রিকা আশ্রম পরিচালনা করছে শ্রী শ্রী একশো আট ধনঞ্জয় মহারাজজির প্রধান শিষ্য শ্রী শ্রী একশো আট হরিদাস মহারাজজি। কোটশিলা থেকে মঙ্গলচন্দ্র কুমারের report, Sanjay Singh Mahato report, Jangalmahal live.
এই যে রথযাত্রা, এই রথযাত্রা বিগত কত বছর ধরে চলে আসছে?
এটা চলে আসছে আজ সাত বছর হয়ে গেল রথযাত্রা।
এটা কে পরিচালনা করে?
এটা আমি অবশ্য ভগবানের কৃপায় এই রথযাত্রা উদ্বোধন করা হয়েছে।
এটা কত বছর ধরে চলে আসছে?
এটা মাঝিডি বদ্রিকা আশ্রম তো অনেক দিন থেকে চলে আসছে। মাঝিডি বদ্রিকা আশ্রম পঞ্চাশ পঞ্চান্ন বছর হয়ে গেল। মাঝিডি মুদি মুদিটি ষোলো আনা সবাই মিলে সাহায্য করে আর সবাই মিলে সেইভাবে মন্দিরের সহযোগিতা করে।
বাবা, এই যে রথযাত্রা বিগত কত বছর ধরে চলে- চলে আসছে?
আজকে মোটামুটি প্রায় সাত থেকে আট বছর আমাদের রথযাত্রা শুরু হয়েছে, একইভাবে চলে আসছে। এখানে অনেক পুণ্যার্থীর আগমন হয়। এবং আমি তার আগে আরও কয়েকটা কথা বলতে চাই। যেমন আমাদের এখানে একটা আশ্রম আছে, আশ্রমটির নাম হচ্ছে বদরিকা আশ্রম।
এই আশ্রমটি উদ্বোধন করেছেন আমাদের গ্রামের স্বনামধন্য সকলের জনপ্রিয় লক্ষণ কুমার। আজ প্রায় আশ্রমটি আজ থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এখানে আশ্রমটি তৈরি হয়েছে। যাই হোক, এখানে মহারাজ ইতিপূর্বে ছিলেন মোটামুটি আজ পাঁচ থেকে সাত বছর আগে শ্রী শ্রী একশো আট ধনঞ্জয় দাস মহারাজজি ছিলেন, এখন বর্তমানে আছেন হরিদাস মহারাজজি। এবং আমাদের এই যে মাঝিডি মুদিডি সলনা আছেন, আমরা সকলে মিলে মিলিতভাবে একসাথে একজোট হয়ে এই আশ্রমটি পরিচালনা করি এবং আমাদের মহারাজকে আমরা অত্যন্ত স্নেহ করি, ভালোবাসি, আমাদের কাছে সকলের সম্মানের পাত্র। যাই হোক, এই যে রথযাত্রা উপলক্ষে আজকে যে সমাবেশ হয়েছিল, এইভাবে দীর্ঘ আজ সাত আট বছর থেকেই হয়ে আসছে, কিন্তু এবছর অন্যতম। এবছর অনেক বেশি সমাগম হয়েছিল, অনেক পুণ্যার্থী এখানে এসেছিলেন। যাই হোক, আমরা আশা করব প্রতি বছর যেন আমাদের এই রথযাত্রা উপলক্ষে যে মেলাটি লাগছে এরা বরাবর এইভাবে যেন লেগে যায়, আরও বিস্তার হয়, এই আশা করছি। জয় জগন্নাথ, জয় কৃষ্ণ বলদেব সুভদ্রা কি জয়।
বাবা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই গ্রামেরই একটি ছেলে, সামান্য ভক্ত। আমার নাম পতিত পাবন পরামানিক।
বাবা, এই যে রথযাত্রা বিগত কত বছর ধরে চলে আসছে?
জয় শ্রীরাম। এ বদরিকা আশ্রম মাঝিডি আশ্রমের প্রায় সাত আট বছর ধরে এক নাগা বাবা এসেছিল। নাগা বাবা তখন রথ রথযাত্রা মানে রথ শুরু করে দিল। ওই দিন থেকে শুরু হয়েছে, প্রায় আট বছর হলো। তারপরে উনি চলে গেছেন। এখন আমাদের হরিদাস মহারাজ মাঝিডি আশ্রমের মাহান্ত, ইনি ওই পরিচালনা করেন।
এটা কোন জায়গাতে পরিচালনা হয়?
এটা মাঝিডি এই যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে জায়গা আছে, এটাতেই আশ্রমটা হয়েছে। এইখানেই আমাদের মাঝিডির থেকে মুদিডি, মুদিডির থেকে পানরাতক্য রথযাত্রা যায়, ওইখান থেকে ফিরে আসে।
এখানে কতজন শরণার্থী আগমন হয়?
প্রায় পাঁচশো হাজার, চার থেকে পাঁচ হাজার মানুষের সমস্ত ভক্তদের আগমন হয় এখানে।
আগমন হয়। আপনার বাবা, আপনার পরিচয়?
আমার পরিচয় মাঝিডিতে আমার জন্মস্থান, এখানে আমার বাস বাসস্থান। আমরা মাঝিডিরই, আমরা এই আশ্রমের সহযোগিতা করি আর কি।
নামটা?
আমার নাম হরিগোপাল দাস।
বাবা, এই যে রথযাত্রা, রথযাত্রা বিগত কত বছর ধরে চলে আসছে?
প্রায় সাত বছর হলো।
তো এইটা পরিচালনা প্রথমত শুরুয়াত কি করে হয়েছিল?
প্রথমত আমার গুরুদেব আছেন শ্রীরাম দাস বাবাজি, নাগা বাবা, উনি এই রথ আসি নিয়ে শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই মাঝিডি মুদিডি সলানা সব ভক্তবৃন্দ মিলে নিয়ে রথযাত্রা আজ পর্যন্ত চলে আসছে।
এখানে কতজন শরণার্থী আগমন হয়?
এখানে সমাগম প্রায় পাঁচ থেকে সাত হাজার ভক্ত মিলন হয়।
আগমন। হুম। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ওই নাগা বাবার শিষ্য নরোত্তম কুমার।